আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকি, আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দান করুন। কিন্তু আল্লাহর জান্নাত পৃথিবীর একজন মানুষের জন্য জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বাল আলামিন আপনার ওই বান্দাকে আল্লাহ আমার মাঝে দেন, আমার কলিজা ঠান্ডা করেন ওই বান্দাকে দিয়ে। ইয়া রাব্বাল আলামিন আল্লাহর কাছে জান্নাত দোয়া করে ওই বান্দার জন্য যেন জান্নাতে প্রবেশ করায়। পৃথিবীর আমরা সবাই জান্নাতে যেতে চাই, নামাজ পড়ি জান্নাতে যাওয়ার জন্যে, রোজা রাখি জান্নাতে যাওয়ার জন্যে, হজ করি জান্নাতে যাওয়ার জন্যে, কিন্তু জান্নাত আল্লাহর কাছে দোয়া করে ওই বান্দার জন্য। ওই বান্দা এটা তো অন্য কেউ নয়, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর আর উম্মতের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ দামি মানুষ যিনি, তিনার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেওয়ার জন্য সব জান্নাত আল্লাহর কাছে দোয়া করে। প্রিয় দিনী ভাই ও বোন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, আমরা যদি এমন একটি আমলের কথা বলে দেন যে আমল করলে জান্নাত আমাদেরকে নেওয়ার জন্য পাগল থাকবে, জান্নাত আমাদেরকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ অবশ্যই আছে এমন একটি আমল। এই আমল যারা করবে জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যেই দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। যে নারী পুরুষ এ আমলটি করবে জান্নাতের ৮টি দরজা তার জন্য খুলে দেওয়া হবে, যেই জান্নাত দিয়ে তার ইচ্ছা হয় মনে চায় ওই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমলটি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার প্রাণের সাহাবারা শোনো, আমলটি হচ্ছে তোমরা ওযু করবে। ওযু করার নির্দেশ আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ইমানদারেরা, ইগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম, যখন তোমরা নামাজে দণ্ডায়মান হবে তার আগে ফাগসিলু ওযু করো, ফাগসিলু ওযু করো, ফাগসিলু wujuhakum মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই হাত ধৌত করো, মাথা মাসেহ করো, দুই পায়ের টাকনু সহ ধৌত করো। আল্লাহ সরাসরি অজু করার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। অজু করার পরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অজু শেষ করার পরে আমার কোন উম্মত যদি কালিমায়ে শাহাদাত যদি পাঠ করে, এটা পুরুষ হোক নারী হোক, নারী হোক পুরুষ হোক, যেই অজু শেষ করার পরে পড়বে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যেই উম্মত নারী পুরুষ অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। ওই জান্নাতের ৮টি দরজা দিয়ে যে দরজা দিয়ে মনে চায় ওই নারী পুরুষ ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজুর পরে আপনি যদি কালিমায়ে শাহাদাত পড়েন, জান্নাত আপনাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দ্বিতীয় নাম্বার যে আমলটি আপনারা করবেন, এ আমল করেছিলেন প্রিয় নবীর মুয়াজ্জিন কালো সাহাবী হযরতে বেলাল। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবী জান্নাতের ভিতরে একজন মানুষের কদমের আওয়াজ শুনলেন, পায়ের আওয়াজ শব্দ শুনলেন। এই আওয়াজটা পৃথিবীর অন্য কোনো সাহাবীর নয়, পৃথিবীর অন্য কোনো মানুষের নয়। নবীজি বললেন, আমার মুয়াজ্জিন, আমার প্রিয় সাহাবী বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে যখন আসলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। আল্লাহ নবী বললেন, কিরে বেলাল, তুমি তো পৃথিবীর মধ্যে, আর তোমার পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতে। তুমি পৃথিবীর মধ্যে আছো, কিন্তু তোমার আওয়াজ শোনা যায়, পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের মধ্যে। কি এমন আমল করেছ রে বেলাল? আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ওগো আল্লাহর বন্ধু, আপনি যা বলেন তাই তো আমল করি, এমন কোনো আমল নাই যে আমি স্পেশাল আমল করি, কিন্তু আপনার জবান থেকে শুনেই একটা আমল করি। আমি যখনই অজু করি, অজু করার পরে 2 রাকাত তাহিয়াতুল উজু নফল নামাজ পড়ি। অজু করার শেষে 2 রাকাত তাহিয়াতুল অজু, অজু করার শেষে 2 রাকাত নফল নামাজ পড়ি। আল্লাহর হাবিব বললেন, অবশ্যই অবশ্যই, এই 2 রাকাত অজুর পরে 2 রাকাত নফল নামাজ পড়ার কারণে তুমি দুনিয়ায় হাঁটো আর পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের মধ্যে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা এই দুইটি আমল বেশি বেশি করে করবেন। এক নাম্বার হচ্ছে অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি অজু শেষ করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। যদি 2 রাকাত নফল নামাজ যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, ধন দৌলত আল্লাহ তাআলা দিবেন।
রিজিক দিবেন, সম্পদে বরকত দিবেন। আল্লাহ তাআলা এত পরিমাণে বারাকা দিবেন, টাকা পয়সা ধন সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। দুনিয়াতেও আপনি সফল, আখিরাতেও আল্লাহ তাআলা সফল করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুইটি আমল বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।